সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিশ জানুয়ারি সোমবার বিকেলে ঢাকার কেরানীগঞ্জের রোহিতপুর এলাকার গরিব ও অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রোহিতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল্লাহ মালিকের সভাপতিত্বে এবং উপজেলার বিএনপির নেতা মোহাম্মদ সোহেলের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও বিএনপির নেতা আমানুল্লাহ আমানের ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। এলাকার শীতার্ত মানুষ এবং সাধারণ মানুষ সহ স্থানীয় বিএনপির সর্বস্তরের নেতা কর্মীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। আমির হোসেন পাটোয়ারির ক্যামেরায় ঢাকার কেরানীগঞ্জ থেকে শাহ আলমের প্রতিবেদনে রয়েছে বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্ত কামনায় এবং দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ এবং ঘোষিত একত্রিশ।
আগামী দিনের ভবিষ্যৎ ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, মঞ্চে উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী দিনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে। আমাদের ব্যারিস্টার সাহেব এমপি হবেন। আমাদের প্রিয় নেতা, সারা বাংলাদেশের নেতা, চারবারের এমপি, উত্তরের সফল আহ্বায়ক, সফল মন্ত্রী, উনি এই কেরানীগঞ্জকে যেভাবে গড়ে তুলেছিলেন, বিগত দিনে রাতের সরকার, বিনা ভোটের সরকার সেটি সংস্কার করতে পারেন নাই। আমাদের ব্যারিস্টার সাহেব এমপি হওয়ার পর উনি সেই কাজগুলো সংস্কার করবেন করবেন এবং অবশিষ্ট যত কাজ আছে তিনি করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমার জানা মতে ফিফটি পার্সেন্ট মহিলা ভোট, ফিফটি পার্সেন্ট পুরুষ ভোট। কিন্তু আমাদের কেরানীগঞ্জে যেটি যতগুলো ইউনিয়নে গিয়েছি আমরা দেখেছি, সেটা প্রমাণ পেয়েছি যে ফিফটি পার্সেন্ট যে মহিলা উপস্থিত থাকে, তারপর মানে এই মহিলারা।
আমাদের যার সময় কম, শুধু বলবো আমানুল্লাহ আমান এই কেরানীগঞ্জে নির্বাচন করতে এসে উনি বলেছিলেন, আমি সন্ত্রাস মুক্ত কেরানীগঞ্জ চাই। তার সুযোগ্য সন্তান ব্যারিস্টার ইরফান ইবনে আমান বলেছেন, আমি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, পরিচ্ছন্ন, শান্তিপূর্ণ, আধুনিক মডার্ন কেরানীগঞ্জ উপহার দেব আপনাদেরকে। তা প্রিয় ভাই বোনেরা, এই মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার ইরফান ইবনে আমানের জন্য আপনারা দুই হাত তুলে একটা করতালি দিবেন। সকলকে মা বোনেরা, সকলে হাত তুলেন, সকলে হাত তুলেন, জোরে করতালি, করতালি, জোরে করতালি, আমাদের করতালি, করতালি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে এক মিনিটের শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ঢাকা জেলার সাবেক বিএনপি নেতা, ইস্পাহানি সরকারি ডিগ্রি কলেজের সাবেক প্রিন্সিপাল জনাব অ্যাডভোকেট আব্দুল কাইয়ুম স্যারকে।
আজকে রুইপুর ইউনিয়নের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আমাদের।